আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কথা বুঝতে গেছে? আমাদের ভিতরে ঈমান আছে, ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ বলেন। আর ওরা বেঈমানেরা দুনিয়াতে সফল, আখিরাতে বিফল। আখিরাতে ওরা জাহান্নাম ছাড়া ওদের আর কোনো জায়গা নাই, ওরা যাবে কোথায়? আর আমরা দুনিয়াতে একটু দুঃখ কষ্ট সহ্য করলে পরকালে আমাদের জন্য জান্নাত আছে না নাই? আল্লাহ যেন সবাইকে জান্নাত হিসেবে কবুল করেন, একটু জোরে বলেন আমিন। এইবার চলেন বাজান, ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদেরকে। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার শ্রোতা আপনারা। জোহরের নামাজের পূর্বে একজন অমুসলিম ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা ফরজ। তো মুমিন জীবনের 7টি কোয়ালিটি নিয়ে আল্লাহ তাআলা যখন আলোচনা শুরু করলেন, এক নাম্বার আল্লাহ সালাত দিয়ে শুরু করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরু হয়ে গেল নাম্বার 1। যুবক যারা আসছো মন খারাপ করবা না, 4 নাম্বার কোয়ালিটিতে যুবকদের আলোচনা আছে। কয় নাম্বার? কয় নাম্বার? তোমাদেরকে আমি ভুলবো না, কারণ তোমরাও যুবক, আমিও যুবক। তোমাদের মনের অবস্থাটা কি আমি ভালো বুঝি, কথা কোন ঠিক কি না? একটু অপেক্ষা করো সোনা ভাই, একটু অপেক্ষা করো, তোমাদের আবদার আমি মিটাবো। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার ভাইয়ের এক নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর করে করে লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, অন্তরের ভিতরে সুচিন্তা দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে মসজিদে প্রবেশ করা লাগবে। আপনি আমি যখন মসজিদে প্রবেশ করব বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে দাঁড়ায়। এদিক এদিক খেয়াল করেন, প্রধানমন্ত্রী অথবা সরকারের সামনে যদি আপনি দাঁড়ান কি করবেন? কি করবেন? লাফালাফি করবেন, দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কি করবেন? ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, যাতে চুল পরিমাণে বেয়াদবি না হয়। দুনিয়ার সরকার প্রধানমন্ত্রীর চাইতে বড় কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আপনি সিজদা দেওয়ার জন্য মসজিদে যাবেন, বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে দাঁড়াবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কথা বলে ঠিক কিনা?
আপনি আমি এমন ভাবে নামাজে দাঁড়িয়ে যাব, মনে মনে খেয়াল করব আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। ফাঁসির আসামি জীবনের শেষ মনে করে যেভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করে, প্রত্যেকটা ওয়াক্তে নামাজ আদায় করবেন আর মনে করবেন এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত নাও বাঁচতে পারি। কথা বলুন ঠিক কিনা? তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলুন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আমি যখন মসজিদে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, ভয় থাকবে অন্তরের মধ্যে কার? আল্লাহর ভয় নিয়ে দাঁড়াইতে হবে। কিভাবে সালাত আদায় করবেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় ধরে রুকু করতেন, সেজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সেজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি সেজদা দিয়ে নবীজি এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সেজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছেন। আমার নবীজি সিজদা থেকে যখন মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, নবী গো এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? আমার নবী ডেকে বলে, আয়েশা আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। নবী যদি সিজদা দিয়া আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, তাহলে আমাদেরকেও সিজদা দিয়া আল্লাহর কাছে নিজেদের গুনাহ মাফ চাওয়ার জন্য দোয়া করা দরকার আছে না নাই? আমরা হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী। গুনাহ দিয়া জীবনটা ভরপুর করে ফেলেছি, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। বলেন তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? জোরে বলেন। এমন কোন মুসলমান আছে যে এই ওয়াজ জানে না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, পাশাপাশি রাতে 1টা 2টা 3টার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে যায় নামাজে দাঁড়িয়ে যায় যারা, আল্লাহর খাঁটি প্রিয় গোলাম তারা। যারা তাহাজ্জুদের যায় নামাজে মাথা নত করে তাদের মর্যাদা বাড়িয়ে দেবেন কে? এজন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়। আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় বান্দা হবে যারা রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজদা দেবে তারা।
গভীর নিশীথে বিবির ভালোবাসা ত্যাগ করিয়া জহরের নামাজ তাড়াহুড়ো করে পড় লাগে, কর্মব্যস্ততা, আসর তাড়াহুড়ো, মাগরিব এশা তাড়াহুড়ো হয়, কিন্তু বাজান তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ যেই নামাজে তাড়াহুড়া নাই, কর্মব্যস্ততা নাই, ইচ্ছা করলে 1 ঘন্টায় 2 রাকাত পড়া যাবে, 2 ঘন্টায় 2 রাকাত পড়া যাবে। নবীর সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন জানেন? আমরা তো 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত, এই যে 4G 5G গতির নামাজ। নবীর সাহাবীরা এমনও সাহাবী ছিল বাজান, 2 রাকাত নামাজ পড়ে সারা রাত কাটাইয়া দিত। আর আপনি আমি কি করি আমার ভাইয়েরা? এই জন্য তাহাজ্জুদের যাই নামাজের মাধ্যমে, রুকুর মাধ্যমে, সেজদার মাধ্যমে আল্লাহর সাথে যদি প্রেম করতে পারেন তাহলে জীবনে সফলতা, কোনো ব্যর্থতা নাই। কথা বলেন। তাহলে রাত্রি জাগরণ করে ইবাদত করতে হবে কার? যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহর ইবাদত কইরা না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে সেটিং কইরা সারা রাত খালি সেটিং করে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি করতেছো? মেয়ে রাগ করে বলে আজকে আমি ভাত খাবো না। ছেলে বলে তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না নাই? সারা রাত মোবাইল ঘাটাঘাটি করে ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায়, তখন যুবক রে এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কেমন করে ঘুমাও তুমি ওরে বগুড়ার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে ও তোমার জহরে জানাজা। যুবক রে, নামাজের মতো নামাজ আদায় করা লাগবে। নবীর সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন? বিশ্ব নবীর সাহাবীরা মরুভূমিতে নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবায়ে কেরামদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। কাফেরা বলতে এগুলো মানুষ না গাছ, অবাক হয়ে যেত। নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে তারপরেও টের পাইতো না। চিৎকারে মেরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি পাখি পড়া তো দূরের কথা, একটা মশা বলে এ হাত এই জায়গায়, আগে মশা মারে তারপরে ছুঁড়ে পড়ে। কথা কোন ঠিক না? আমার ভাইয়েরা তাড়াহুড়ো করে নামাজ আদায় করি। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেঁচিয়ে ধরলেন, স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদমুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেশি ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদমুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না, কিছুই কি টের পান নাই? হযরতে তালহা ডেকে বলে, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার। কি গভীর মনোযোগ ছিল। আর আমরা নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় মাগুরা।
নামাজ পড়ে হোসেনপুর, মন চলে যায় মধুপুর। নামাজের ভিতরে দাঁড়ায়া দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়। মাঝে মাঝে নামাজের ভিতরে দুনিয়াবি এত কথা মনে হয়, নামাজ 2 রাকাত চলতেছে না 3 রাকাত মনে থাকে না। নামাজের ভিতরে দুনিয়াবি এত চিন্তা মাঝে মাঝে ভর করে, সিজদা 2টা দিলাম না একটা দিলাম, নামাজের ভিতরে ব্রেক করে চিন্তা করা লাগে। এই হলো আমাদের নামাজ। কথা বলে ঠিক কিনা? একটি গবেষণায় বলা হয়েছে 8 সেকেন্ডও কিছু কিছু নামাজিদের মন স্থির থাকে না, আমাদের মন অস্থির, পাগল মন খালি ছটফট করে। কথা বলেন ঠিক কিনা? পাগল মন, মন রে মন কেন উল্টা পাল্টা বলে? নামাজের ভিতরে দাঁড়ায় খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা। মন খারাপ করছে, রাগ করবেন না তো, সামনের দিকে যাব না, দোয়া করব। আমার ভাইয়েরা, তাহলে গভীর এদিক খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? যখন আসে রমজান মাস, প্রত্যেকটা মসজিদে নামাজের প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কোন মসজিদে কত তাড়াতাড়ি তারাবি শেষ করা যায়। দুই মুসল্লি এক জায়গায় বসে গল্প করে, দোস্ত তোমাদের প্রথম তারাবি কেমন? কয় আমাদের হুজুর আল্লাহওয়ালা 40 মিনিট লাগছে। এতক্ষণ? আর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল কে? কয় 20 মিনিটে সব শেষ। কথা কয় না, কথা কয়। সোনার মক্কা মদিনা আল্লাহ তারে গোলামকে নিয়েছিল, তারাবি পড়লাম, সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট, আর আপনি 20 মিনিটে শেষ করেন। কথা কয় না গো। নামাজের ব্যাপারে আমরা এত তাড়াহুড়ো করি, এক চাচা আমি এত তাড়াহুড়ো করে অজু করছে, এক পা না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলে খাইয়া চাচা একদিক লঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচা আগে লঙ্গি ঠিক করেন, কারণ আগে জামাত ধরি। আছে না নাই ভাই? নামাজের ব্যাপারে আমরা তাড়াহুড়ো করি না বাজান। শহরের 4 রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। হুজুর জিজ্ঞাসা করছে, বাবাজি আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত হয়ে গেল। বলে হুজুর আপনাদের চর্চা কম। আছে না না? হুজুরেরই বলে চর্চা কম, এরকম লোক আছে না না? কেউ কেউ আবার নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলে হ্যালো নামাজে আছে, পরে কথা হবে। কি ডিজিটাল মুসল্লি আছে না নাই ভাই? আহা, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। নামাজ পড়তে হবে ভাই বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার বান্দা, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, ওই বান্দাকে আমি আল্লাহ না খাওয়ায় রাখবো না, বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। দুই নাম্বার বান্দা, তোমার জীবনে কোনো ভয় থাকবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ তার জীবনের ভয় দূর করে দিবেন, সকল দিক দিয়ে আল্লাহ তাকে নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। ভয় নাই।